অরুর সব কুকীর্তি ধরে ফেলে অরুকে উচিত শিক্ষা দিল মন্দার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অফিসারকে অনিকেত বলছে, হ্যাঁ মন্দার এখানেই আছে, যান খুঁজে বের করুন, সারা বাড়ি খুঁজলেই পেয়ে যাবেন। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি বলে দিলেন মন্দার এখানে আছে? তখন অনিকেত বলে, বলবো না কি করবো, ও ক্রেডিট নিচ্ছিল তাই না? আচ্ছা গোলা রুটিটা না আমি বানিয়েছি, সেটা না আমারই আইডিয়া, বুঝেছেন? সম্পূর্ণ ক্রেডিট আমার, ওর নয়। একদম উচিত শিক্ষা হয়েছে। তখন দেখা যাবে হঠাৎ করে শ্যামলী অনিকেতকে বলে ওঠে, স্যার কিছু বলুন, অফিসার তো দাঁড়িয়ে আছে। তখন অনিকেত বুঝতে পারে যে অনিকেত এতক্ষণ মনে মনে সব কথা স্বপ্নে ভাবছিল। তারপর অনিকেত বলতে থাকে, হ্যাঁ অফিসার, আপনাকে কে বলেছে মন্দার এখানে আছে? আপনাদের মাথা ঠিক আছে তো? মন্দার কেন এখানে থাকবে? আর আমাদের বাড়িটা অত্যন্ত সম্মানী একটা বাড়ি, এখানে কোনো গুন্ডা এসে কেন থাকবে? তখন অফিসার বলে, সেটাই তো বুঝতে পারছি না, আপনারা মন্দারের মতো একটা গুন্ডাকে কেন এখানে আশ্রয় দিচ্ছেন? তখন সূর্য বলতে থাকে, শুনুন অফিসার, আমাদের বাড়ির না যথেষ্ট নামডাক আছে, আমরা কোনো গুন্ডা এখানে পুষি না। তখন এই কথা শুনে অফিসার বলে, সেটাই তো ভাবছি, কিন্তু কেন আপনারা গুন্ডাটাকে সবকিছুর আড়াল করতে চাইছেন সেটাই তো বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই। তখন বড় দাদু বলতে থাকে, অফিসার আপনারা ভুল করছেন, আমাদের বাড়িতে পুজো হচ্ছিল, আর আমাদের এরকম পুজো নষ্ট করার দায়িত্ব কিন্তু আপনাদের নেই। আর আপনারা কেন এই বাড়িতে সার্চ করার কথা ভাবছেন? আপনারা বাইরে গিয়ে জিজ্ঞাসা করুন আমাদের বাড়ির কথা, এরকম কোনো রেকর্ড নেই। আর যে গুন্ডাটা এত কিছু করেছে, আর এই যে গুলি চললো আমাদের বাড়িতে, সেটা নিয়ে আপনাদের তদন্তে নেই, এখন কিনা পড়েছেন মন্দারের পিছনে, মন্দারকে খুঁজতে এসেছেন। তখন অফিসার বলে, দেখুন সবকিছুরই তদন্ত চলছে, কিন্তু সেই জন্য যে একজন অপরাধী, কুখ্যাত অপরাধী পার পেয়ে যাবে সেটা কিন্তু হবে না। আমরা কিন্তু ওকে খোঁজ বের করবোই, আর আমাদের কাছে পাক্কা খবর আছে যে মন্দার এখানেই থাকে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে অপরাজিতা বলতে থাকে, শুনুন বাবা, ওদের ওনাদের কাছে নিশ্চয়ই পাক্কা খবর আছে, না হলে অহেতুক একটা সম্মানী বাড়ির ব্যক্তি বাড়িতে কেন আসবে বলুন তো? আর অফিসারদের কথায় আমি সমর্থন করি। ঠিক তখনই রোহিণী এসে বলতে থাকে, মা তুমি কি করছো, প্লিজ কিছু করো না। তখন অপরাজিতা বলতে থাকে, আমি কথা বলছি তো রোহিণী। তখন অপরাজিতা অফিসারের সামনে এগিয়ে গিয়ে বলতে থাকে, অফিসার আমি অপরাজিতা মল্লিক বলছি, আর আমি বলছি আপনারা সার্চ করতে পারেন, পুরো বাড়িতে সার্চ করতে পারেন, সব মেয়েরা এখন এখানে আছে, তার মানে আপনি পুরো বাড়ি সার্চ করতে পারেন, আপনি দেখে নিন যে কেউ আছে কিনা এখানে। তখন অফিসার বলে, thank you madam. এই বলেই অফিসার তার দলবল নিয়ে পুরো বাড়ি সার্চ করতে থাকে। এইদিকে রোহিণী কান্নায় ভেঙে পড়ে, আর শ্যামলীও অবাক হয়ে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে এখন কি হবে কে জানে। তারপর দেখা যাবে অফিসার পুরো বাড়ি সার্চ করে ফেরত আসে। তখন বলতে থাকে, না কোথাও পেলাম না, আর স্টোর রুমে খুঁজে আসলাম, সেখানেও নেই। শুনুন ম্যাডাম, আমরা ঠিক খবর পেয়েছি যে এখানে মন্দার আছে, আর আমরা কিন্তু এই বাড়ির উপর নজর রাখবো। এখন মন্দারকে যদি এই বাড়িতে দেখা যায় তাহলে আমরা ধরে নিয়ে যাব, মনে রাখবেন আমরা কিন্তু ঠিকই নজর রাখবো। এই বলে অফিসার ওখান থেকে চলে যায়। তখন অফিসাররা চলে গেলেই রোহিণী বলতে থাকে, মা তুমি এরকম করতে পারলে, এটা বলতে পারলে তুমি? তখন অপরাজিতা বলে, বেশ করেছি, একদম ঠিক কথা বলেছি। এমন একটা গুন্ডা কেন আমাদের বাড়িতে থাকবে, কেন? তখন সূর্য বলতে থাকে, দেখো অপরাজিতা, যেখানে মন্দারকে আমি এ বাড়িতে থাকার অনুমতি দিয়েছি সেখানে পুলিশকে কে খবর দিল? তারপরে রোহিণী বলতে থাকে, তাই তো, পুলিশকে কে খবর দিল সেটাই তো বুঝতে পারছি না। তখন শ্যামলী বলে, আচ্ছা ম্যাডাম, আপনি যেখানে রোহিণী দিদি রোহিণী দিদি একজন গেস্ট নিয়ে এসেছে আর সে এখানে থাকার অনুমতিও পেয়েছে, সবার কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে, আমরা অনুমতি দিয়েছি আর ওকে একটা নতুন জীবন দেবো বলে অনুমতিটা দিয়েছি, তাহলে এখানে কে সাহস করলো পুলিশকে বলার? তখনই সবাই বলতে থাকে, তাই তো, পুলিশকে কে খবর দিল? তারপরে শ্যামলী বলতে থাকে যে আমি নিশ্চয়ই ধরে ফেলেছি। আমি পরে অরুর কাছে গিয়ে শ্যামলী বলতে থাকে, আচ্ছা অরু দাদা, পুলিশকে কে খবর দিল? তখন অরু থুতুমুতু করতে থাকে। তারপরে দেখা যাবে শ্যামলীর সাথে গিয়ে প্রিয়া, অপ্রতিম, সূর্য সবাই গিয়ে দাঁড়ায় আর বলতে থাকে, হ্যাঁ বলো। আর রোহিণীও দাঁড়ায়। তখন অরু বলতে থাকে, আমি কি করে জানবো, ও একটা কুখ্যাত গুন্ডা, ভুলে যেও না, নিশ্চয়ই কেউ জেনে ফেলেছে, তাই হয়তো বা পুলিশ পাঠিয়েছে। তখন শ্যামলী বলতে থাকে, অহেতুক যুক্তি দিও না অরু দাদা, যদি তেমন কেউ জেনেও ফেলতো তাহলে কিন্তু পুলিশ খবর দিত না, ওরা এসেই মন্দারকে মেরে ফেলতো, বুঝেছো? তখন অরু চুপ চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে সূর্য বলতে থাকে, যেখানে আমি নিজে মন্দারকে থাকার অনুমতি দিয়েছি সেখানে পুলিশে খবর দেওয়ার সাহসটা কে করলো? তারপর শ্যামলী বলে, আমি নিশ্চয়ই বুঝতে পেরেছি এই কাজটা কে করেছে, কারণ এই বাড়ির কেউ তো করেনি ঠিক আছে, কিন্তু এই বাড়ি থেকেই খবরটা গেছে। তখন এই কথা বলেই অহনার কাছে গিয়ে বলতে থাকে, তুমি মন্দারের পিছনে কেন লেগেছো? ওকে কেন পুলিশের হাতে ধরিয়ে দিতে চাও? ও কি তোমার ব্যাপারে কোনো সত্যি জেনে ফেলেছে যে সেজন্য মন্দারকে তুমি সরিয়ে দিতে চাও? তখন অহনা এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে শ্যামলী অহনাকে বলতে থাকে, বলো অহনা, কেন করেছো, কেন পুলিশে খবর দিয়েছিলে? তুমি তো সবটাই নাটক করো, তোমার সব মিথ্যে, তোমাকে আমি বিশ্বাস করি না, বলো কেন তুমি পুলিশে খবর দিয়েছিলে? তখন অহনা কোনো উপায় না পেয়ে অপরাজিতা গিয়ে গিয়ে বলতে থাকে, দেখেছেন আন্টি, আমার নামে কেমন মিথ্যে কথা বলছে, আমি কিছু বলিনি, কিছু করিনি, বিশ্বাস করুন। তখনই শ্যামলী আসে আর এসে বলতে থাকে, অহনা দেখো তুমি মিথ্যে কথা বলবে না, ম্যাডাম আপনি তো জানেন ও সবটা মিথ্যে দিয়ে তৈরি, ও সব মিথ্যে কথা বলছে, প্লিজ আপনি মাঝখান থেকে সরে যান। তখন অপরাজিতা বলে, দেখো শ্যামলী, তোমার এইসব ন্যাকামো বন্ধ করো, ও যদি বলেও থাকে বেশ করেছে, একজন অপরাধী কেন এ বাড়িতে থাকবে? তারপরে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আপনি ভুল করছেন, আপনি ওকে বুঝতে পারেননি। তখনই রোহিণী বলতে থাকে, মা কেন করলে এটা? তখন অপরাজিতা বলে, একদম ঠিক কাজ করেছে, একদম ঠিক হয়েছে। তখনই সূর্য বলতে থাকে, না এটা ঠিক কাজ হয়নি। তখন অপলা বলতে থাকে, শোনো বৌদি ভাই, এই শ্যামলীর কাজই না এগুলো, এখন আস্তে আস্তে সবাইকে নিজের বশে করে নিচ্ছে। আর দেখো না, প্রথমে ওর ভাইদের নিয়ে এসেছিল, তাতে কোনো কাজ হয়নি। তারপর মন্দারকে নিয়ে এসেছিল, এখন রোহিণীকে ফাঁসিয়ে মন্দারকে এ বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। তখনই সূর্য অপলার উপর রেগে যায় আর বলতে থাকে, শোন, শ্যামলীর উপর আমার কোনো রাগ নেই, শ্যামলী যা করেছে একদম ঠিক কাজ করেছে। তুই না মাঝে মাঝে যা করিস বাড়িতে ঝগড়া লাগানোর জন্য করিস, তাই প্লিজ এরকম বলা বন্ধ কর। তারপরেই রোহিণী বলতে থাকে, কিন্তু যেটা শুরু হলো সেটা কি হবে? পুলিশ যে মন্দারের পিছনে পড়ে গেল, কিন্তু মন্দার কোথায়? তখনই শ্যামলীর মন্দারের কথা মনে পড়ে যায় আর বলতে থাকে, রোহিণী দি, মন্দার? তখনই সবাই ছুটে চলে যায়। তারপর দেখা যায় শ্যামলী কোনো উপায় না পেয়ে ফ্রিজের মধ্যে মন্দারকে লুকিয়ে রেখেছিল। তখন ফ্রিজ খুললেই দেখা যায় মন্দার পুরো জমে গেছে। তারপর অনিকেত সহ সবাই মন্দারকে ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে গরম জলে পা জুবিয়ে দেয় আর শ্যামলী কম্বল এনে গায়ে জড়িয়ে দেয়। তারপরে দেখা যাবে আস্তে আস্তে মন্দারের একটুখানি হুঁশ আসতে থাকে। তখন অনিকেত মনে মনে ভাবতে থাকে, দূর, শ্যামলীকেই মন্দারকে ফ্রিজের মধ্যে লুকিয়ে রাখতে হলো, আমিও তো রাখতে পারতাম। দূর, শ্যামলীর মন্দারের কাছে যাওয়াটা আমার একদম ভালো লাগছে না। তারপরে দেখা যাবে মন্দারের আস্তে আস্তে যখন কথা বলতে পারে তখন শ্যামলী বলতে থাকে, মন্দার তুই ঠিক আছিস তো? তখন মন্দার বলে, শ্যামলী রে, তুই তো আমাকে ফ্রিজে লুকিয়ে রেখে আসলি, কিন্তু ফ্রিজটা বন্ধ করতে ভুলে গেলি, আর একটু হলে তো আমি উপরে চলে যেতাম। তারপর দেখা যাবে এ নিয়ে সবাই চিন্তা করতে থাকে। ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, কিন্তু এই কেস কাজটা কে করেছে সেটা আমি বুঝতে পেরেছি। তখন মন্দার বলে, না রে শ্যামলী, আমার হলো ক্রিমিনালের চোখ, অহনা এই কাজটা করেনি, এই কাজটা যে করেছে আমি বুঝতে পেরেছি। এই বলেই অরুর কাছে ছুটে চলে যায় মন্দার। গিয়ে অরুর কলা চেপে ধরে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই পুলিশে খবর দিয়েছিস আমাকে ধরে দেওয়ার জন্য? তখন বন্দুকটা বের করেই অরুর দিকে তাক করে ধরলে রোহিণী বলতে থাকে, মন্দার তুই কি করছিস? তখনই অরু ওখান থেকে ছুটে দৌড়ে পালিয়ে যায়। তখন মন্দারও অরুর পিছু পিছু দৌড়াতে দৌড়াতে চলে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করো।